আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে চোদ্দ এবং পনেরো এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা ষোলো এবং সতেরো এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ষোলো নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে two plus four plus eight plus sixteen plus dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি দুইশত চুয়ান্ন হলে এন এর মান কত? এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের কোন সূত্রটির প্রয়োজন হয়। এখানে যেহেতু বলা হয়েছে এন সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ সমষ্টির কথা বলা হয়েছে, তাই আমরা সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটির সমাধান করব। কিন্তু গুণোত্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটি প্রথম পদ কি এবং সাধারণ অনুপাত কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটি প্রথম পদ হচ্ছে টু, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা। আমরা যে কোনো পদ ফোরকে তার আগের পদ টু দ্বারা ভাগ করব, যেটিকে আমরা আর দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান আমাদের প্রথম পদ হচ্ছে টু, তারপর আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত অনুপাত আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব আর সমান আমরা যে কোনো পদ ফোরকে ভাগ করব তার আগের পদ টু দ্বারা, তাহলে ফোরকে টু দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি দুই দুগুণে চার, অর্থাৎ আমরা আর এর মান পেয়েছি টু। আর এখানে যেহেতু সমষ্টির কথা বলা হয়েছে তাই আমাদের দেখতে হবে আর এর মানটি ওয়ানের চেয়ে বড় নাকি ছোট। যেহেতু আর এর মান টু, যেটি ওয়ানের চেয়ে বড়, তাই আমরা লিখব গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ টু হচ্ছে ওয়ানের চেয়ে বড়। আর এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। হ্যাঁ, ধারাটি প্রথম পদে এবং সাধারণ অনুপাত আর এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু উদ্দীপকে বলা হয়েছে এন সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ সমষ্টির কথা বলা হয়েছে, তাই আমরা সমষ্টির সূত্রটি লিখব। আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন, এস এন সমান, এখানে যেহেতু আর এর মান ওয়ানের চেয়ে বড় তাই আমরা আর কে সূত্রে আগে লিখব, তাহলে আমরা সূত্রটি এভাবে লিখব A into R to the power N minus one by R minus one. হ্যাঁ, তারপর এখানে আমরা এ এবং আর এর মান বসিয়ে দেব। আমাদের এখানে এর মান হচ্ছে টু, আমরা এর জায়গায় লিখব টু, তারপরে রয়েছে আর, আর এর মান হচ্ছে টু, আর এর জায়গায় আমরা টু লিখবো। তারপরে উপরে রয়েছে এন মাইনাস ওয়ান, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। আর নিচে রয়েছে আর মাইনাস ওয়ান, আর এর মান আমরা লিখব টু, তারপরে রয়েছে মাইনাস ওয়ান। হ্যাঁ, তারপরে এখানে আমরা যদি বিয়োগ করি, আমরা দুই থেকে এক যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি ওয়ান, অর্থাৎ নিচে হচ্ছে আমাদের হরে হচ্ছে ওয়ান, আর আমরা হরে ওয়ান লিখি না, তাই আমরা উপরের যে সংখ্যাটি রয়েছে two into two to the power n minus one এটি আমরা লিখব। আমরা নিচে টু মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান কিন্তু আমরা লিখব না, অর্থাৎ আমরা এন সংখ্যক পদের সমষ্টি পাইলাম two into two to the power n minus one, আর উদ্দীপকে এন সংখ্যক পদের সমষ্টি বলছে দুইশত চুয়ান্ন। তাই আমরা প্রশ্ন মতে দিয়ে একটি সমীকরণ পেতে পারি। প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা এন সংখ্যক পদের সমষ্টি পেয়েছি two into two to the power n minus one, আর উদ্দীপকে এন সংখ্যক পদের সমষ্টির কথা বলা হয়েছে দুইশত চুয়ান্ন। তারপরে এখান থেকে আমরা এন এর মান যেহেতু বের করব, আমরা two to the power n minus one এই রাশিটার সাথে টু গুণ আকারে রয়েছে, তাই আমরা টুকে পক্ষান্তর করে দিব, অর্থাৎ দুইশো চুয়ান্ন ভাগ টু, এখানে গুণ আকারে থাকলে পক্ষান্তর করলে এটি ভাগ হয়ে যাবে, তাই আমরা টুকে ভাগ চিহ্ন দিয়ে নিচে নিয়ে আসলাম। তারপরে এখানে আমরা লিখতে পারি two to the power n minus one, আমরা দুইশো চুয়ান্নকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুই একে দুই, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, অর্থাৎ একশত সাতাশ। দুইশো চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাইলাম একশত সাতাশ। তারপরে আমরা যেহেতু এন এর মান বের করব, তাই two to the power n অর্থাৎ এন যুক্ত রাশিটিকে বাম পাশে রেখে সংখ্যাগুলোকে আমরা ডান পাশে নিয়ে আসবো। তাহলে আমরা এখানে লিখলাম two to the power n সমান আমাদের ডান পাশে রয়েছে একশত সাতাশ, আর মাইনাস ওয়ান এটিকে ডান পাশে আসলে নিয়ে আসলে হবে প্লাস ওয়ান। তারপরে আমরা লিখতে পারি two to the power n সমান একশো সাতাশ আর এক যোগ করলে হবে একশত আঠাশ। হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি two to the power n সমান আমাদের বাম পাশে যেহেতু দুইয়ের উপরে সূচক এন রয়েছে, আমাদের ডান পাশে যে সংখ্যাটি রয়েছে এটিকে সূচকীয় আকারে প্রকাশ করতে হবে। আমরা একশো আঠাশকে সূচকীয় আকারে যদি প্রকাশ করি, একশো আঠাশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি ছয় দুগুণে বারো, চার দুগুণে আট। তারপরে চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি বত্রিশ দুগুণে চৌষট্টি, তারপরে হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ, আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, অর্থাৎ এখানে আমরা দুই পেয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, two to the power seven, অর্থাৎ একশো আঠাশকে আমরা লিখতে পারি two to the power seven. এখন আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করি, আমাদের বাম পাশে বৃত্তি হচ্ছে টু, ডান পাশে বৃত্তি হচ্ছে টু, অর্থাৎ আমরা বৃত্তি দুইটি সমান হয় বাদ দিতে পারি, তাই আমরা লিখতে পারি সুতরাং এন সমান সেভেন, অর্থাৎ আমাদের বলা হয়েছে এন এর মান কত, আমরা এন এর মান পেয়েছি সেভেন, আনসার হচ্ছে সেভেন।
শিক্ষার্থীবৃন্দ, আমাদের সতেরো নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে two minus two plus two minus two plus dot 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 ধারাটি টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টিগত। এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের প্রথমত দেখতে হবে এই প্রশ্নটি সমাধান করার জন্য কোন সূত্রটির প্রয়োজন হয়। এখানে যেহেতু বলা হয়েছে টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি, অর্থাৎ সমষ্টির কথা বলা হয়েছে, তাই আমরা সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। কিন্তু গুণোত্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটি প্রথম পদ কি এবং সাধারণ অনুপাত কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটি প্রথম পদ হচ্ছে টু, যেটিকে আমরা এ দ্বারা প্রকাশ করব, আর সাধারণ অনুপাত হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা। আমরা যে কোনো পদ মাইনাস টুকে তার আগের পদ টু দ্বারা ভাগ করব, যেটিকে আমরা আর দ্বারা প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব এ সমান টু। তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব আর সমান যে কোনো পদ মাইনাস টুকে তার আগের পদ টু দ্বারা আমরা ভাগ করব। আমরা যদি দুইকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুই একে দুই, অর্থাৎ আমরা আর এর মান পাচ্ছি মাইনাস ওয়ান। আর আমাদের সমষ্টির ক্ষেত্রে দেখতে হবে আর এর মানটি ওয়ানের চেয়ে বড় নাকি ছোটো। আমরা আর এর মান পেয়েছি মাইনাস ওয়ান, যেটি হচ্ছে ওয়ান অপেক্ষা ছোটো, তাই আমরা লিখব লেস দেন ওয়ান। আর এটি যেহেতু একটি গুণোত্তর ধারা, তাই আমরা লিখে দিব এটি একটি গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর গুণোত্তর ধারা, এটি একটি গুণোত্তর ধারা। শিক্ষার্থীবৃন্দ, আমাদের ধারাটি প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু উদ্দীপকে বলা হয়েছে, সমষ্টির কথা বলা হয়েছে, তাই আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটি দিয়ে এই প্রশ্নটি সমাধান করব। আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, এখানে যেহেতু আর এর মান ওয়ানের চেয়ে ছোট, তাই আমরা সূত্রের মধ্যে আর কে পরে লিখবো, অর্থাৎ আমরা সূত্রটিকে এভাবে লিখবো A into one minus R to the power N by one minus R. হ্যাঁ, তারপরে এখানে আমাদের যেহেতু বলা হয়েছে টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি, তাই আমরা এন এর জায়গায় লিখব two N plus two, two N plus two সংখ্যক পদের সমষ্টি। এস এন না লিখে আমরা এখানে লিখব এন এর জায়গায় লিখব কি টু এন প্লাস টু, অর্থাৎ যেখানে যেখানে এন থাকবে সেখানে সেখানে আমরা টু এন প্লাস টু লিখব। তাই আমরা এখানে লিখব A into one minus R to the power N না লিখে এখানে আমরা লিখব টু এন প্লাস টু, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, আর আমাদের নিচে রয়েছে ওয়ান মাইনাস আর। হ্যাঁ, তারপর আমরা এখানে মান বসাই দিব। আমাদের এর মান হচ্ছে টু আর আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা এর জায়গায় লিখব টু, তারপরে রয়েছে আমাদের ওয়ান মাইনাস আর, আমরা আর না লিখে আর এর জায়গায় লিখব মাইনাস ওয়ান, আর আর এর উপরে রয়েছে আমাদের টু এন প্লাস টু। হ্যাঁ, তারপরে আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিব। আর নিচে রয়েছে ওয়ান মাইনাস আর, আমরা লিখব ওয়ান মাইনাস আর এর মান, আর এর মান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান। হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখতে পারি আমাদের নিচে রয়েছে ওয়ান আর মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি মাইনাস মাইনাসে হয় প্লাস, তারপরে রয়েছে ওয়ান, আর উপরে আমাদের রয়েছে টু, তারপরে রয়েছে আমাদের ওয়ান, তারপর আমাদের রয়েছে মাইনাস, আর ব্র্যাকেটের মধ্যে রয়েছে minus one to the power two n plus two. এক্ষেত্রে আমাদের প্রথমত দেখতে হবে এই মাইনাস ওয়ানের উপরে যে সূচকটি রয়েছে সেই সূচকটি জোড় নাকি বেজোড়। মাইনাস ওয়ানের উপরে সূচক যদি জোড় হয় তাহলে এই মাইনাসটি হয়ে যাবে প্লাস, আর সূচকটি যদি বেজোড় হয় তাহলে এই মাইনাসটি হয়ে যাবে মাইনাস। তাই আমরা প্রথমে টু এন প্লাস টু জোড় নাকি বেজোড় সেটি যাচাই করব। টু এন প্লাস টুকে আমরা এন এর বিভিন্ন মান বসিয়ে দেখব এই সংখ্যাটি জোড় নাকি বেজোড়। আমরা প্রথমত এন এর মান যদি ওয়ান বসাই তাহলে আমরা পাচ্ছি two plus into one plus two, দুই একে দুই আর দুই যোগ করলে হচ্ছে চার, অর্থাৎ এটি একটি জোড় সংখ্যা হয়েছে। তারপর আমরা এন এর মান যদি টু বসাই অর্থাৎ টু গুণ টু প্লাস টু, তাহলে এখানে আমরা পাচ্ছি দুই দুগুণে চার আর দুই যোগ করলে হচ্ছে ছয়, অর্থাৎ জোড় সংখ্যা পাওয়া গেছে। তারপরে এন এর মান যদি আমরা থ্রি বসাই two into three plus two, তাহলে এখানে আমরা পাচ্ছি তিন দুগুণে ছয় আর দুই যোগ করলে হচ্ছে আট, এখানেও কিন্তু জোড় সংখ্যা হচ্ছে, অর্থাৎ এন এর মান আমরা যাই বসানি কেন এখানে টু এন প্লাস টু হচ্ছে একটি জোড় সংখ্যা, আর এখানে মাইনাস ওয়ানের উপর তাহলে একটি জোড় সংখ্যা রয়েছে, আর মাইনাস ওয়ানের উপর যদি জোড় সংখ্যা থাকে তাহলে আমাদের জানতে হবে মাইনাসের উপর যদি কোনো জোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটি হয়ে যাবে প্লাস, তাই এই মাইনাসটি হয়ে গেছে প্লাস, এই প্লাসের সাথে ব্র্যাকেটের আগের মাইনাস যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে এখানে আমরা লিখব মাইনাস। তারপরে আমাদের রয়েছে ওয়ানের উপরে টু এন প্লাস টু। এখন আমরা জানি ওয়ানের উপর যে কোনো সংখ্যা থাকুক না কেন সেটি কিন্তু ওয়ান হয়। ওয়ানের উপর যদি আমরা টু লিখি অর্থাৎ ওয়ান দুইটি গুণ করলে আমরা ওয়ান পাবো। ওয়ানের উপর যদি আমরা থ্রি লিখি অর্থাৎ ওয়ান তিনটি গুণ করলে আমরা ওয়ান পাবো। ওয়ানের উপর যদি আমি ফিফটিন লিখি অর্থাৎ ওয়ান পনেরোটি গুণ করলে কিন্তু আমি ওয়ান পাবো। ওয়ানের উপর যদি আমি এন লিখি সেটিও কিন্তু ওয়ান হবে। ওয়ানের উপর যদি আমি টু এন লিখি সেটিও ওয়ান হবে। ওয়ানের উপর যদি আমি টু এন প্লাস টু লিখি তখনই কিন্তু ওয়ান হবে। আর এখানে ওয়ানের উপর যেহেতু টু এন প্লাস টু রয়েছে তাই আমরা ওয়ানের পরিবর্তে এখানে ওয়ান লিখব, তারপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। হ্যাঁ, এখন এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, আমাদের এখানে রয়েছে টু, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ। ওয়ান থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো শূন্য, আর নিচে আমাদের রয়েছে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু। এখন আমরা এই টু এর সাথে যদি শূন্য গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি শূন্য, আর নিচে রয়েছে টু, শূন্যকে টু দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাবো শূন্য, অর্থাৎ এখানে আমাদের আনসারটি হচ্ছে শূন্য। টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি হচ্ছে জিরো। তাহলে শিক্ষার্থীবৃন্দ ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।